কখন লতিরাজ বাড়ি এক চাষ করলে লতির দাম সবচেয়ে বেশি পাওয়া যায় জেনে নিন। দেখছেন Asad agro ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক, এটা অরিজিনাল জাতের লতিরাজ কচুর লতি। দেখেন সব লতি দুই হাত আড়াই হাত, কিছু কিছু লতি তিন হাত পর্যন্ত লম্বা হয়েছে। এই দেখেন সে আরও অনেক বৃদ্ধি পাবে। এই যে দেখতে পাচ্ছেন কি বিশাল বিশাল লতি। এই দেখেন একটা চলে গেছে কত দূর। প্রিয় দর্শক, যারা লতিরাজ বাড়ি এক চাষ করবেন বলে ভাবছেন, ভিডিও স্ক্রিনে নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। বিশেষ করে নভেম্বরের শুরু অথবা মাঝামাঝি থেকে লতিরাজ বাড়ি এক চাষ করলে আপনি যখন লতির ফলন আসবে প্রতি মণ চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা দরে বিক্রি করতে পারবেন।